وقال الله تعالى: ألا إن أولياء الله لا خوف عليهم ولا هم يحزنون الذين آمنوا وكانوا يتقون. صدق الله العظيم. وقال النبي صلى الله عليه وسلم: من بكى من خشية الله حرم الله تلك العين على النار، أو كما قال عليه الصلاة والسلام. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على مولانا محمد وعلى آل سيدنا. آئے محمد حشر میں ساتھی بنا لینا مجھے، روز محشر دست اپنے سے پلا لینا مجھے۔ اللہم صلی علی مولانا وعلى آل سيدنا۔ এমন দেশে যাবে মন যে দেশের নাই ঠিকানা, এমন ঘরে শোইবাই রে মন সেই ঘরে নাই বিছানা। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি আমার সম্মানিত আজকের এই তিরিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ ইংরেজি হাইলাকান্দি জেলা দরবার শরীফের ওলিয়ে কামিল পীরে তরিকত শাহ সুফি আল্লামা আব্দুল আজিজ চৌধুরী নকশবন্দি মুজাদ্দিদি রহমতুল্লাহ আলাইহি ও ওলিয়ে কামিল পীরে তরিকত হযরত শাহ সুফি আতাউর রহমান চৌধুরী নকশবন্দি মুজাদ্দিদি রহমতুল্লাহ আলাইহির উরুস মাহফিল উপলক্ষে আয়োজিত আজ মুসানবাদ মাহফিলের পরম শ্রদ্ধাভাজন সম্মানিত সভাপতি সাহেব, মঞ্চে উপবিষ্ট আল্লাহর হাবিব মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওয়ারিস সম্মানিত উলামায়ে কেরামগণ, দূর দূরান্ত হইতে অলি প্রেমিক নবী প্রেমিক আল্লাহ এবং আল্লাহর হাবিব মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রেমিক উম্মতগণ, বর্তমান টান্টুর বর্তমান সাহেব কিবলা মাদ্দাজিল্লাহুল আলী, সামনে আমার বাবার বেশি সম্মানিত মুরব্বিয়ান আযম, দিন দরদি অত্যন্ত আদরের প্রাণপ্রিয় তরুণ যুবক সমাজ ভাই বন্ধুগণ, বাড়িতে অবস্থানরত সম্মানিত আমার পর্দানিশীল মা বোনেরা, প্রত্যেকের খেদমত আমার আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। পুরা জোরে আলেকটা লইবানি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত হাজিরিন, আমি নিজের জন্য মনে করি আর যে আমার মতন এক গুনাহগার আইজ টান্টুর দরবার শরীফ যে আমারে সময় দেওয়া হয়েছে, আমার ভিতরে এই পরিমাণ কোনো ইলিম নাই যে আপনার সামনে আমি আলোচনা করতাম। যদি মহান আল্লাহ রাব্বুল আলামিন আমার তৌফিক দান করেন, তাহলে আমার নির্ধারিত বিষয়ের উপরে কোরআন হাদিস নিয়ে আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। সম্মানিত হাজিরিন, আজ আমরা টান্টু দরবার শরীফ আইছি একমাত্র নেক ইরাদা লইয়া, কারণ এই জায়গার মধ্যে মকবুল আউলিয়া কেরাম হলে আরাম করছে। ওলি আল্লাহ হল যে জায়গায় তখন এই জায়গার দাম বাড়ি যায়, ওলি আল্লাহ হল যে জায়গায় তখন এই জায়গার দাম বাড়ি যায়। ওলি আল্লাহ হল রসিলা ধরিয়া দোয়া করলে আল্লাহর যাতে বন্দাবান্দির দুয়ারে ঘুরাই দেন না, কও না সুবহানাল্লাহ। এই জমিনও আল্লাহ আমরা মানব বলে জন্ম দিচ্ছেন, আঠারো হাজার মখলুকাত আল্লাহ পয়দা করছেন। একজন অসংখ্য চরিত্র, যে নবীর ব্যবহার, যে নবীর আখলাক অত্যন্ত ভালো। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহারে সওয়াল করা হইল যে আমরা নবীর চরিত্র কিরকম আসলো। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ফরমায়, কানা খুলুকুহুল কুরআন, আমার নবীর চরিত্র হইল আল্লাহর কালাম কোরআন শরীফ। হোক না সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, আজ আমরার চরিত্র, আমরার ব্যবহার, আমরার আখলাক এইভাবে হইত, কারণ নবীজি জমিনের কোনো মানুষের মারিয়া কলিমা পড়াইছেন না, বান্দিয়া নাই, তলোয়ারের মাধ্যমে নাই। নবীর চরিত্র, নবীর ব্যবহার, নবীর আখলাক দেখিয়া মানুষে কলিমা পড়িয়া মুসলমান হয়েছে। সুবহানাল্লাহ। ইনো যা মানুষ আছেন সারাই আমার চিন হইতরা, আমিও সারারে চিন হইলাম। আমি আইতে তোলা দেরি হয়েছে, সাবে খুশলা দশটায় আইতাম পারছি না, কারণ খাইলে আমি জোয়ারের বাদে বাড়িতে বাড়িছিলাম, আর আজ সাড়ে সাতটায় বাড়িতেই আমি আসর বাদে গনসা মরছ মাদ্রাসা, রাইত এসার বাদে শিলচর, রংপুর, গুসাইপুর, এর বাদে উদারবন, লক্ষ্মীরবন, এর বাদে রাত দুইটার সময় গেছি আপনার কিন্তু মানুষ আসছে হায়দর বাজার মতিনগর ছাড়িয়া সাড়ে চারটায় গাড়ি ছাড়িছি, সাড়ে সাতটায় বাড়িতে আইছি, দেড় ঘন্টা ঘুমাইছি। এর বাদে আমি আবার গোসল করিয়া রওনা দিয়ে আইছি আপনার খেদমত। ওয়াজও নাই, আপনারা লিগে দোয়া করতাম। এই জায়গা তলি আল্লাহ যে বলি টান্টুর সাহেব রহমতুল্লাহ আলাইহি কি পরিমাণ উলি আল্লাহ আসলাম আপনার জানা আছে। আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়া কুনু ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহ রাব্বুল আলামিন ফরমায়, আমার ইমানদার বিশ্বাসী বান্দা বান্দি হল, এই জমিনের মধ্যে আমি আল্লাহরে ডরাও। ইত্তাকুল্লাহ, এই জমিন আমি আল্লাহরে ডরাও, জমিনের মধ্যে আমি আল্লাহরে ভয় করো। ওয়া কুনু মা'আস সাদিকিন, আর জমিনের মধ্যে সত্যবাদী যারা হইবা তাদের অনুসরণ অনুকরণ করিয়া চলিয়া যাও। সত্যবাদী খারাপ আইম্মাই কেরাম হল, আকাবিরিল দ্বীন হল, হক্কানি ওলি আল্লাহ যারা আছে এরার অনুসরণ অনুকরণ করিয়া চলিয়া যাও। আল্লাহ তোমার দুনো জানের জীবন উজালা বানাইবা। সুবহানাল্লাহ। এর কারণে আমার বুজুর্গণ ওলি আল্লাহর মাহফিল আউলিয়া কেরাম হল আলোচনা করা হয়। ইনদা যিকরি আউলিয়া ইল্লাহি তানজিলুর রহমা। ওলি আল্লাহর জিকির আজকাল যে মাহফিলের মধ্যে করা হয় সেই মাহফিলের মধ্যে আল্লাহর রহমত এবং বরকত নাযিল হয়। সুবহানাল্লাহ। আমার বুজুর্গণ প্রত্যেক মানুষের বাড়ি আল্লাহ দুইজন ওলি দান করছেন, একজন হইল আমাদের মা জননী, আরেকজন হইল আমাদের বাবা জান। বাইরে জোয়ান, জমিনের মধ্যে যদি ওলি আল্লাহ বলতে চাও তাহলে মা বাবার খেদমত, মা বাবার সেবা করো। হক্কানি ওলি আল্লাহ সোহবতের মধ্যে পড়িয়া যাও, আল্লাহ জমিন তোমারে আল্লাহ জবরদস্ত ওলি আল্লাহ বানাইবা। সুবহানাল্লাহ। এর কারণে আমার বুজুর্গণ হক্কানি ওলি আল্লাহ যারা, এরা অতীতের জীবন চাও, ইতিহাসের মধ্যে দেখো, এরা জমিন মা বাবার খেদমত, মা বাবার সেবা করছে। এই খেদমতের কারণে আল্লাহ তারারে দুনিয়া আখিরাতের মধ্যে আল্লাহ বাদশা বানাইছে।
এর জন্য আমার বুজুর্গ, জমিনের মধ্যে যারা বেশি ইবাদত করেন এর নাম হইল আবিদ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, ইত্তাকিল মাহারিমি তাকুন আবাদান নাসি। ও গুরু মানুষ জমিনের মধ্যে আবিদ, যারা জমিন হারাম খাওয়ারে জমিন ছাড়িয়া দেয়, বালা খায় জমিনে গ্রহণ করিলায়, এরা জমিনের মধ্যে হইলা তামাম ইনসান তলে বালা। সুবহানাল্লাহ। ঠান্ডুর সাহেব রহমতুল্লাহ আলাইহি একবার হজ গেছেন, ওলি আল্লাহ আল্লাহর মকবুল ওলি হজ গেছেন। ওলি আল্লাহর কেরামত জমিন থাকতে যে ফাংশন থাকে রে, এরা দুনিয়া তবে বিদায় নেওয়ার পরে আল্লাহ তাদের ফাংশন আল্লাহ বাড়াই দেখো না। সুবহানাল্লাহ। কেরামাতুল আউলিয়াই হক, ওলি আল্লাহর কেরামত হইল হক। আল্লাহর মকবুল ওলি হযরত আব্দুল্লাহ তস্তরস রহমতুল্লাহ আলাইহি বার হইয়াছে দুররাতুল নাসিহিন কিতাবের মধ্যে ঘটনা নয়। হযরত আব্দুল্লাহ তস্তরস রহমতুল্লাহ আলাইহি জমিন তলে বিদায় নেওয়ার পরে আল্লাহর ওলির কেরামত দেখিয়া অনেক মানুষ জমিন ইসলাম ধর্ম গ্রহণ করছেন। সুবহানাল্লাহ।
নারে তাকবীর, আল্লাহু আকবার, নারে তাকবীর। হযরত Moulana Najrul Islam Sahab.
ঠান্ডুর সাহেব রহমতুল্লাহ আলাইহি হজলাই বহু আগের ঘটনা। আরো একজন মানুষের একজন যুবতী মেয়ে, চোদ্দ পনেরো বৎসরের মেয়ে, এই মেয়েটা জমিন পাগল, জমিনের শরীরের মধ্যে কোনো কাপড় পরিধান করে না, কোনো কাপড় লাগায় না। মায়ের জমিন খান্দয়, বাবায় জমিন খান্দয়। আবার যদি জমিন ব্যবহার করে, আওলাদ ব্যবহার করলে জমিন বাবার জমিন ঘুম লাগে না, মায়ের জমিন ঘুম লাগে না। মা বাবার সন্তানের জন্য নামাজ পড়িয়া দোয়া করেন, মৌলা তোমার দরবার দোয়া করিয়ার আমার জাদুমণির বেমার হলে মৌলায় কমাই দে। বাইরে যার মা বাবা সই জমিন কদর অনেকে বুঝে না, যার মা বাবা জমিন নাই বন্দার কলিজার মধ্যে দাও দাও করিয়া আগুন জ্বলে। ও কয়েকদিন আগে টান্টুর সাগর সাবজাদি আমার গজল ভাই আম্মা যান কয়েকদিন আগে দুনিয়া ধরে বিদায় নিশ্চয়। আল্লাহর বন্দায় জমিন খান্দয়, কারণ যার মা নাই কলিজার মধ্যে জল জড়াইয়া আগুন জ্বলে। কারণ মা বাবা হইলা হাদিসে কুদসির মধ্যে রব্বুল আলামিন ফরমায়, মানে রাদিয়া আনহু ওয়ালিদাহু ফানা আনহু রাদিন, যার উপর মা বাবা রাজি হয়ে যায় আল্লাহ রব্বুল আলামিন তার উপরে রাজি হইবা। যার উপর মা বাবা নারাজ হয় আল্লাহ রাব্বুল আলামিন বান্দা বান্দির উপর নারাজ হয়ে যায়। আল্লাহর বান্দায় আরবি মানুষ খবর পাইল যে ভারতবর্ষের আসাম স্টেটর হাইলাকান্দি জেলার আল্লাহর মকবুল ওলি শাহ সুফি আলহাজ আল্লামা আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি হজর হইছে। আল্লাহর বান্দায় মানুষ ধরয়, মানুষ ধরিয়া ট্যাক্সি লইয়া আল্লাহর ওলির নিকটে আইছে। আইয়া কদম ধরিয়া হইল, ঠান্ডুর সাহেব, আমারে আল্লাহ জমিন তো কম দিছেন না, আল্লাহ জমিন কোনো জিনিস আমারে কম বানাইছিল না, কিন্তু আমি জমিন বড় অসহায়, বড় নিরুপায়। আল্লাহর ওলি ফরমায়, বাবা রে, তোমার কি সমস্যা তুমি আমারে কইলাও। আল্লাহর বান্দা কান্দি কান্দি ফরমায়, হুজুর, আমার মনের দুঃখ, আমার একদম মেয়ে চোদ্দ পনেরো বছরের যুবতী মেয়ে, ও পরিমাণ পাগল, আমার মেয়ে জমিন শরীরে কোনো কাপড় পরিধান করে না, আমরা টেনশনে রাত্রে ঘুম নাই, দিনও খানি নাই। আমি অনুরোধ করিয়া একটা বার আপনি আমার ঘরখানো হাজির হইতাই, সামান্য দোয়া দিবাই। বাইরে বলি আল্লাহ কল, যে ঘরের মধ্যে যাই গিয়া দোয়া করায়, আল্লাহ তাদের দোয়ারে আল্লাহ ঘুরাই দেন না। সুবহানাল্লাহ। কারণ এরা আল্লাহর মায়ার, যারা জমিন আল্লাহ আল্লাহ করিয়া আল্লাহর রাজি করে লাইছয়, মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, যে আল্লাহর বনিয়া যায় তামাম জাহান তার বনে যায়। কও সুবহানাল্লাহ। আল্লাহর ওলি কইলা, না, তোমার মেয়ে তো বেমার না। ওলি হলে কইতে পারেন না, মেয়ে বেমার না। আল্লাহর বান্দা কদম ধরাই কন্দন আরম্ভ করছেন, ও আল্লাহর ওলি, আমি বড় অসহায়, আমার বিশ্বাস হইল আপনি যদি আমার ঘরখানো যায়, আপনার মাধ্যমে আল্লাহ আমার মেয়ের জমিন সুস্থতা দান করিয়া দিবা। আল্লাহর ওলির দুঃখ লাগলো। আল্লাহর ওলি কইলা, ও বাবা রে, তোমার মেয়ে জমিন কোনো বেমার নাই। এর বাদে আল্লাহর ওলি হযরত আব্দুল আজিজ রহমাতুল্লাহ আলাইহি রওনা দিছেন। যখন বাড়িতে ঢুকয়, বাড়ি যাওয়ার আগে দেখা যায় আল্লাহর বান্দার যুবতী মেয়ে সুন্দর কাপড় পরিধান করিয়া পর্দাশীল অবস্থায় ঘরের মধ্যে বসিয়া রইছে। আল্লাহর ওলিয়ে দেখছেন দূর তলে ফুল দিছে, আল্লাহর ওলিয়ে তেল ভরিয়া দেন, টাকা ভরিয়া দেন। কারণ আল্লাহর ওলি বাড়ি যাওয়ার আগে আল্লাহর ওলির উসিলায় আল্লাহ সেই মেয়ের বেমার আল্লাহ কমাই দিয়েছেন। সুবহানাল্লাহ। আর ওলি অকল মানেননি আপনারা? ওলি আল্লাহ হল মানা লাগবে। ওলি আল্লাহ হল রসিলা দরিয়া দোয়া করিও, সহবতে সালেহ তেরা সালেহ কুনত, সহবতে তালেহ তেরা তালেহ কুনত। এই জমিনে যদি মানুষ বালা মানুষের লগে চলাফেরা করেন, বন্দা মারা যাইবাই, আল্লাহ কিয়ামতের ময়দানও আল্লাহ ভালো মানুষের লগে হাসর করবা। সুবহানাল্লাহ। সহবতে তালেহ তেরা তালেহ কুনত। আর যদি মানুষ খারাপ মানুষের লগে চলাফেরা করেন, বন্দা মারা যাইবাই, আল্লাহ কিয়ামতের ময়দানও খারাপ মানুষের লগে আল্লাহ হাসর করবা। আমরা দোয়া করতাম আমরা এই টান্টু দরবার শরীফের বর্তমান সাহেব আলহাজ হযরত মাওলানা আব্দুল বাসির চৌধুরী আজিজি মদ্দাজিল্লাহুল আলী, আল্লাহ তাআলা হায়াতের মধ্যে বরকত দান করুন, সবাই হোক আল্লাহুম্মা আমিন। আমরা দোয়া করতাম যে আল্লাহ কিয়ামতের আগ পর্যন্ত এই টান্টুর সিলসিলা খান আল্লাহ জমিনে জারি রাখতো, সবাই হোক আল্লাহুম্মা আমিন। ওই বসা বল না মাতিও না, আমার I I তো বাঙ্গার হওয়ার আসল সব চাইবা। এর কারণে আমরা সারা আইছিল অসংখ্য উলামায়ে কেরাম হল পর আমার পুরা টাইম বেশ দেন, কিছু আলিম হল বেশ। তো আমি কইছি আমার এখানে কম বল, আমার লগে দোয়া করবা, আমি আপনার লগে দোয়া করবো। আসসালামু আলাইকুম।